নমস্কার বন্ধুরা, আমার আবারও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা তবে এখন থেকে স্টার্ট করি। একটু আগেই ঘুম থেকে উঠেছি, মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এই যে এক কাপ কফি নিয়ে বসেছি, আর কিছু কাজ আছে সেগুলোকেই সারছি। কী বলতো, শুধু রান্না বান্না ঘরের কাজই তো নয়, যেহেতু একটা কাজ করি, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি, সেহেতু অনেক রকমের কাজই সামলাতে হয় একা হাতে। তাই সেগুলোকে কফি খেতে খেতে সেরে নিলাম। এবার চলো ঘরের কাজে হাত দেওয়া যাক, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। আর এই কয়েকদিন দেখছি খুবই ভালো মতো ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা বলে আর এখন যেহেতু মাম্মা স্কুলও নেই, তাই ভালো মতো ঘুমিয়ে উঠে তারপর ঘরের কাজকর্ম সেরে রান্নাবান্নায় হাত দেবো। আজকে রান্না তেমন কিছু করব না, খুবই সিম্পল করব। আর আজকে মা নেই, তো এই জন্য আমাকেই সমস্ত রান্নাবান্না করতে হবে। আগে ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নিই, মাম্মা যেহেতু এখন নিচে গেছে একটু, তো এই ফাঁকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ আমার মনে হয় বিছানা পরিষ্কার থাকলে ঘরের অর্ধেক কাজ আমার এখানেই হয়ে গেছে। তারপর আবার সবজি কাটবো, কী কী রান্না হয় দেখি, সে সমস্ত করব। যাই হোক, রান্না করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সময়ের জন্য সবসময় করে উঠতে পারি না। আর মা আজকে যেহেতু নেই, তো এই জন্য আমাকেই করতে হবে। রান্না বলতে দেখছি ফ্রিজে অনেক সবজিপাতি আছে, যেহেতু এখন শীতকাল, শীতকাল মানেই বুঝতে পারছো পেঁয়াজ কলি, মিষ্টি কুমড়ো, তার সাথে অনেক ধরনের সবজি, গাজর, বিনস আছে। কিন্তু এই সমস্ত কিছু করবো না, কারণ হাবিজাবি খেতে আমি একদমই ভালোবাসি না। খুবই সিম্পল খাওয়া দাওয়া করি। আর কি বলতো, এই শীতে না যে মূলোগুলো হয়, সেই মূলোর শাক খেতে আমার খুবই ভালো লাগে। তোমরা কারা কারা মূলোর শাক খেতে ভালোবাসো আমাকে কিন্তু নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু একটু মিষ্টি মিষ্টি করে মূলোর শাক খেতে খুব ভালোবাসি। আর এই যে মাম্মাকে ডাকলাম, বললাম বস আমার কাছে, বসে বসে দুধটা খা। ও এখন আমার কাছে বসে বসে দুধটা খাচ্ছে, আর এই যে বক বক করছে। মানে ওর তো সারাটা দিন বায়না, মা এই করবো ওই করবো। আর এখন যেহেতু স্কুল ছুটি, বুঝতেই পারছো। চলো আমার কাটাকুটি মোটামুটি কমপ্লিট, এবার রান্নাবান্নাগুলো একে একে বসিয়ে দিই। আর রান্না করতে করতে একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। তোমরা অনেকেই বলো যে দিদি তোমাদের রান্নাঘরটা খুবই ছোট। হ্যাঁ গো, আমাদের রান্নাঘরটা খুবই ছোট, সিঁড়ির তলায় তো, তাই রান্না করতে একটু অসুবিধেই হয়। আর এই রান্নাঘরে না ঠিকঠাকভাবে আমি ভিডিওও করতে পারি না, কারণ পজিশনটা এতটাই খারাপ, একদিকে ভিডিও করবো তো আর একদিকে দেখবো যে ঠিকঠাক মানে লাইট আসছে না। তো এইরকমভাবে আমাকে কোনো রকমে কাজ চালাতে হয়। যেহেতু রান্নাঘরে পজিশনটা একটু ছোট আর সিঁড়ির তলায় বলে এই অসুবিধাটা আমাকে ফেস করতে হয়। চলো রান্নাটা তো একদিকে বসালাম, একদিকে ভাত হচ্ছে, আর সবজিপাতিগুলো কেটেছি তো, তাই বারান্দাটা খুব নোংরা হয়ে গেছে, এই জন্য একটুখানি ঝাঁট দিয়ে নিচ্ছি। বারান্দাটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, তো তোমার রান্নাবান্নাগুলো হোক।
দিয়ে বেশ কয়েকটা বাসন আছে সেগুলোকে ধোবো, কারণ জানোই যে রান্নাবান্না করলে বাসন কয়েকটা হবে। তো তোমাদের দাদা বলেছে ধুতে হবে না, সে পরে ধুইও। আমার না না আগে কাজগুলো সেরে নিই, কারণ নিচের কাজটা মাই বেশিরভাগ সারে, তো মা আজকে যেহেতু নেই তো আমাকে আজকে সারতে হবে। আর তারপর মাম্মাকে নিয়ে একটুখানি পড়তে বসাতে হবে, তার মানে ওর তো সারাটা দিন আর পড়া হবে না। জানোই তো যে আমি না বসলে কিছুতেই ও পড়বে না, হোমওয়ার্কগুলোকে ওকে বসিয়ে বসিয়ে করতে হবে। আর আজকে রান্না বললাম না খুবই সিম্পল। এই যে দেখো আমি একটু মূলো শাক ভেজেছি, আলু সেদ্ধ হয়েছে, আর একটু চিংড়ি মাছ ছিল সেটা করলাম। তোমাদের দাদার জন্য ডাল, ও আবার শুকনো শুকনো ভাত খেতে পারে না। আর মাম্মা যেহেতু বলেছে একটু মা একটু সোয়াবিন করে দিও, এই যে মাম্মার জন্য বড় বড় আলু দিয়ে একটু সোয়াবিনের তরকারি করেছি। সোয়াবিন অবশ্য আমি খুব একটা খাবো না, অল্পই নেব, তাই একটা বাটিতেই নিয়ে এসেছি। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। চলো তবে খেয়ে নিই। ওকে বললাম তুই একটু বস, আমি আগে খাই দু গাছ, তারপর তোকে খাওয়াচ্ছি। কারণ সেই কখন একটুখানি কফি খেয়েছি, এখন কটা বাজে জানো, প্রায় তিনটে দশ কাছাকাছি বাজে, অনেকটা বেলা হয়ে গেছে কাজকর্ম সারতে সারতে। আর বললাম না অনেক কটা বাসন ছিল সেগুলোকে ধুলাম, তো এই জন্য উপরে আসতে দেরি হয়ে গেছে। আমি বললাম তুই একটু দাঁড়া, আমি একটু খাই, তারপর তোকে খাইয়ে দিচ্ছি, কারণ ওকে আমি দুধ খাইয়েছি, বিস্কিট খাইয়েছি, তো এর জন্য ও এখন খাবে না, একটু পর খাবে। আমি বেশ, আগে আমি দু গ্লাস খেয়ে নিই, কারণ ওকে খাওয়াতে আমার সেই এক ঘন্টা টাইম লাগবে। রোজই আমার একটু দেরি হয়, আর যেদিনকে রান্না বান্না থাকে সেদিনকে আরও একটু দেরি হয়। আমি আবার অত তাড়াতাড়ি না করতে পারি না জানো। আর সকালবেলা উঠে বেশ কয়েকটা কাজ থাকে, ধরো ভিডিও এডিট বা যে সমস্ত ভিডিওগুলো করা থাকে সেগুলো নিয়ে প্ল্যানিং, বিভিন্ন ধরনের কাজ, সেগুলো একটু বসে বসে আমাকে টাইম নিয়ে করতে হয়। তো এই জন্য ওই কাজগুলো সেরে ধরো নিচে গেছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। মাম্মাকে বললাম আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তোকে আর স্নান করতে হবে না, চল মাথাটা একটু তেল দিয়ে চুলটা বেঁধে দিই। এখন যেহেতু মাম্মা ডান্স করছে তো এই জন্য চুল আর ওর কাটবো না, চুলটা একটুখানি বড় করব। এই যে দেখো এক ঝাঁকড়া ঝাঁকড়া চুল হয়েছে। আমাকে বলে মা তোমার মতো কবে লম্বা লম্বা চুল হবে? আমার হবে বাবা, একটু তো টাইম লাগবে বলো, যেহেতু ও কয়েক মাস আগে নেড়ু হয়েছিল, তো নেড়ু হওয়ার জন্য একটু ধরো টাইম লাগবে চুলটা লম্বা হতে। আমি রোজ এইভাবে ব্লগ দিতে পারি না বলে তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি তুমি প্লিজ রোজ ব্লগ দিও। হ্যাঁ বন্ধুরা, ব্লগ করতে আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, কিন্তু কি বলতো একা হাতে সমস্তটা সামলাই তো, আর আমাদের বাড়ির পজিশনটা খুব একটা ভালো নয় যে আমি ক্যামেরাটাকে এক জায়গায় দাঁড় করিয়ে দিয়ে ভিডিও করব। সেই জন্য সব রকম পরিস্থিতির জন্যই হয়তো আমি রোজ রোজ দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা করছি, বা আমি দু হাজার পঁচিশে বলতে পারো এটা আমি ভেবেছি যে আমি এবার থেকে রেগুলার ব্লগ দেবো।
আসল কথা দুটো চ্যানেল থাকে আর সবসময় শরীরটাও ভালো ভালো যায় না, এনার্জি পাই না শরীরে, তো এই জন্য রোজ আর ব্লগ শ্যুট করা হয় না। কিন্তু হ্যাঁ, আমি যেদিনকে করি সেদিনকে চেষ্টা করি যে আমি প্রত্যেকটা তোমাদের সাথে শেয়ার করব। যেমন দেখো আজকে তো তোমরা আমাকে অনেক কমেন্ট করে জানিও যে আমার ব্লগ তোমাদের কেমন লাগে, তো আমি তাহলে চেষ্টা করব যে রোজ তোমাদের সাথে আমার ডেলি ব্লগ শেয়ার করতে। আমারও ভীষণ ভালো লাগে, কিন্তু হ্যাঁ ওই যে বললাম কিছু সমস্যার জন্য করে উঠতে পারি না। আর আজকে দেখো সন্ধেবেলায় তোমাদের দাদা বলেছে ফুলকপির পরোটা খাবে, গোবি কা পরাঠা, তো এই জন্য তারই ব্যবস্থা চলছে। আমি অবশ্য আটার কাজ খুব একটা ভালো করতে পারি না, রুটি তো একদমই পারি না, তো পরোটা কোনো রকমে তেল দিয়ে সেঁকে হয় আর কি। তো আমি এই ফুলকপির পরোটা কেমন করে করতে হয় সেটা জানতাম না, আর এখন যেহেতু জানোই যে ইন্টারনেটের যুগ, কোনো অসুবিধেই নেই, যে রান্না করতে ভালোবাসে সে ঠিক কোনো না কোনোভাবে রেসিপিটা জেনে নিতে পারবে। তো আমিও ইউটিউব দেখে সার্চ করে ফুলকপির পরোটাটা কীভাবে করতে হয় জানলাম, দিয়ে জেনে ফুলকপিটাকে গ্রেট করে হাতে করে ফুলকপির রসটাকে চেপে মশলা দিয়ে একটু ফ্রাই করে পুর ভরে এই যে দেখো বেলছি। তাহলে ভাবো সারাটা দিন কিন্তু আমার কাজ চলছে। মাম্মাকে পরিষ্কার করে চুল টুল বাঁধে একটু শুয়ে দিয়েছিলাম, তো শুয়ে ঘরে কাজকর্ম সেরেছি, মানে আমার উপরে যে সমস্ত কাজকর্ম থাকে আর কি, ঘর মোছা, ঝাঁট দেওয়া, যে খাওয়া দাওয়াগুলো হয়েছে তার বাসন ধোয়া, তারপর নিজে স্নান করে কাজকর্ম করে মাম্মাকে পড়াতে এসছে ম্যাম, আমি সেই ফাঁকে এই কাজকর্মগুলো করছি, কারণ একা হাতে ধরো আটা মাখবো, বিলবো, টাইম তো লাগবেই তাই না, তো এই জন্য। যাই হোক, তো পরোটা খেতে শীতকালের দিনে কার না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে, আর আমি করতেও ভালোবাসি, কিন্তু আমার একটু টাইম লাগে জানো তো, অত তাড়াতাড়ি আমি পারি না। এক একজনা দেখবে একসাথে দুটো তিনটে করে পরোটা ভেজে ফেলে, কিন্তু আমি পারি না, আমি ওই একটা একটা করেই করি। আর রুটি রুটি তো একদমই ভালো হয় না আমার দ্বারা। যাই হোক, একদিকে পরোটা শিখছি আর একদিকে দেখো বেগুন পোড়া করছি। তোমাদের দাদার আবার আবদার যে বেগুন পোড়া খাবে। যাই হোক, তো ভাবলাম ঠিক আছে চলো বেগুন আছে তো বেগুন পোড়া ওর জন্য করে দেওয়া যাক। আমার অবশ্য পরোটার সাথে তেমন কিছু লাগে না, এর মধ্যে তো ভরপুর স্টাফিংস দেওয়া আছে ফুলকপির, আমি একটু সস দিয়ে খেয়ে নেবো, মাম্মাও এটাই খাবে। আজকে রাতে আমরা তিনজনাই এটা খাবো, আর তোমাদের দাদা শুধু বেগুন পোড়াটা খাবে, মানে বেগুন পোড়া দিয়ে পরোটা। ভাবো বেগুন পোড়া দিয়ে কেউ পরোটা খায়, বেগুন পোড়া দিয়ে রুটি খায়, কিন্তু ওর আবদার আজকে বেগুন পোড়া খেতে ইচ্ছা করেছে তাই খাবে। আমি দেখেছি অনেকজনা বেগুন পোড়া দিয়ে মুড়ি খায়, ভাত খায়, কিন্তু আমার আবার বেগুন পোড়া খেতে একদমই ভালো লাগে না, মানে আমি বেগুন ভাজা বা বেগুন পোড়া কোনোটাই খাই না আর কি। এই দেখো হালকা করে শিখে একটুখানি তেল বুলিয়ে দিয়েছি, দিয়ে এপিট এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি।
খেতে জানো তো খুব সুন্দর হয়েছিল। আমি অবশ্য ফার্স্ট টাইম বানালাম ইউটিউব দেখে, কিন্তু তাও দেখছি খেতে বেশ ভালো হয়েছে। সকালবেলা দুটো বড় সাইজের ফুলকপি নিয়ে এসেছে, তা আমাকে বলেছে যে একটু ফুলকপির পরোটা করো তো। বেশ ঠিক আছে, ট্রাই করবো, আমি তো কোনোদিন করিনি, তো দেখা যাক। তো এই জন্য ভালো করে দেখো ফুলকপিটাকে গ্রেট করে রসটা চিপে মশলাটা রেডি করে করে নিয়েছি, বেশ ভালোই হয়েছে কিন্তু। আর একদিন ভাবছি কড়াইশুঁটির কচুরি করব। তোমরা কারা কারা শীতের দিনে এরকম পরোটা কচুরি খেতে ভালোবাসো আমাকে কিন্তু বলো। আমারও খেতে ভালো লাগে জানো, কিন্তু এই যে আমি ঠিকঠাক করতে পারি না বলে করে মানে করে ওঠা হয় না। কিন্তু যেহেতু এখন মাঝে মধ্যে খেতে চায় এটা ওটা, তাই ওই ইউটিউব দেখে করতে হয়। আর শীতের দিনে এরকম ধরনের খাবার আমরা প্রত্যেকেই ভালোবাসি খেতে। আমার আবার জানো সরুচুগলি বড়া, পিঠে এগুলো খেতেও খুব ভালো লাগে। আমি অবশ্য কোনোদিন ট্রাই করিনি পিঠেটা, কিন্তু হ্যাঁ সরুচুগলি বড়া আমি দুবার তিনবার করেছি, বেশ ভালোই হয়েছে। আমার ওই ননস্টিক এখন তো ধরো লোহার না, এখন ননস্টিকের তাওয়াতে কিন্তু খুব ভালো মতো ওঠে। একবার দুবার প্রথম প্রথম যখন করেছিলাম তো একদমই ভালো হয়নি, ভেঙে গেছিলো। তারপর এখন মোটামুটি করতে পারি। এই দেখো বেগুন পোড়া হয়ে গেছে, বেগুনটা মনে হচ্ছে খুব ভালো মতো পোড়েনি বুঝলে। যাই হোক যা হয়েছে হয়েছে, চলো ওর একটুখানি হলেই হবে। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটু কাঁচা সর্ষের তেল, নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে ওকে দিয়ে দেবো। এই দিয়ে ও খেয়ে নেবে। আর আমরা অবশ্য একটু পরোটার সাথে সস নেবো, দিয়ে মাম্মা আর আমি ওটাই খেয়ে নেবো। যাই হোক বন্ধুরা, আজকে সারাটা দিন এইভাবেই কাটলো আর কি। ঘরে থাকা মানেই তো বুঝতে পারছো হাজার রকমের কাজ আর হাজার রকমের বায়না। মাম্মা বলবে এই করে দাও, তোমাদের দাদা বলবে এই করো, তাহলে ভাবো একা হাতে এই সমস্তটা সামলাই। আর রান্না করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু হ্যাঁ ওই যে সবসময় আমি ব্লগ করে উঠতে পারি না, বললাম না শরীরটা সবসময় ভালো যায় না, ভীষণ ক্লান্তি আসে এক এক সময়, শরীরে সে এনার্জি পায় না। কিন্তু হ্যাঁ তোমরা যেহেতু এত ভালোবাসো তাই তোমাদের জন্য আমি চেষ্টা করবো রোজ ব্লগ করতে। কেমন লাগলো জানিও। আজকে টাটা।